দেশে মানবদেহে অঙ্গপ্রত্যঙ্গ সংযোজন সংক্রান্ত অধ্যাদেশ অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। নতুন এই অধ্যাদেশের মাধ্যমে অঙ্গপ্রত্যঙ্গ দান ও প্রতিস্থাপনের প্রক্রিয়া সহজ হবে। এটি শুধু চিকিৎসার উদ্দেশ্যে দেহদানকেও আইনি স্বীকৃতি দেবে, যা আগে ছিল না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে জানান, বর্তমানে বাংলাদেশের অনেক মানুষ কিডনি বা কর্নিয়া প্রতিস্থাপনের জন্য বিদেশ যান অথবা অবৈধভাবে অঙ্গ সংগ্রহ করেন। তবে নতুন অধ্যাদেশটি কার্যকর হলে দেশেই বৈধভাবে অঙ্গ প্রতিস্থাপন করা সম্ভব হবে। এটি সরকারের পক্ষ থেকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে।
ল দেখেছেন এই সংক্রান্ত ইন্টারন্যাশনাল নর্মস বা লগুলো কি, সেই অনুযায়ী এই আজকে এই নতুন একটা অধ্যাদেশ জারি হয়েছে এবং এই অধ্যাদেশ জারির ফলে বাংলাদেশে অর্গান ট্রান্সপ্লান্টেশনটা খুব ইজিয়ার হবে।
আইনি বৈধতা পাইল।
হ্যাঁ, এবং কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন দেখা যেত যে মানে ট্রান্সপ্ল্যান্ট করার জন্য শুধুমাত্র খুবই কাছের, যে আপনি আপনার ভাই বোন বা বাবা মার থেকে নিতে পারতেন, এখন একটু এটাকে একটু এক্সপান্ড করা হয়েছে।
আইনি।
নতুন আইনের মাধ্যমে অঙ্গ দানকারী স্বজনদের পরিধি বাড়ানো হয়েছে। পূর্বে শুধু নিকটাত্মীয় যেমন বাবা, মা, ভাই, বোন, সন্তানদের কাছ থেকে অঙ্গ নেওয়া যেত, কিন্তু নতুন আইনে ভাতিজা, ভাগ্নেসহ আরও আত্মীয়দের অঙ্গ দান করার সুযোগ দেওয়া হয়েছে। ফলে অনেক রোগী সহজেই প্রয়োজনীয় অঙ্গ সংগ্রহ করতে পারবেন। এছাড়া এখন থেকে মৃত্যুর পরও মানুষ দেহদান করতে পারবেন এবং চিকিৎসার প্রয়োজনে সেই দেহ থেকে অঙ্গ সংগ্রহ করা হবে। এই আইনে দেহদান সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। অধ্যাদেশটি স্বাস্থ্য মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের পরামর্শে এবং আন্তর্জাতিক আইনের আলোকে তৈরি করা হয়েছে। এর ফলে অঙ্গ প্রত্যঙ্গ দান ও প্রতিস্থাপনের জন্য একটি স্বচ্ছ ও আইনগত কাঠামো গড়ে উঠবে, যা অনেক মানুষের জীবন রক্ষা করতে সহায়তা করবে। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের এমন যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণের ফলে দেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের উন্নতি বয়ে আনবে। সেই সাথে দেশের ভেতরেই অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের সুযোগ সৃষ্টি হবে, যা আগে শুধুমাত্র বিদেশেই সম্ভব ছিল। তারেক আজিজ, সময়ের আলো।